হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So guys, আজকে আমি যাচ্ছি হচ্ছে গিয়ে ভাড়ালিয়া স্ট্যান্ডে টিক্কা খাওয়ার জন্য। সো আজকে আমি যাব হচ্ছে গিয়ে আমার সাইকেলটা নিয়ে। প্রথমে সাইকেলটাকে হাওয়া ভরতে হবে, তারপর ভাড়ালিয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিব। সো ভাড়ালিয়ার টিক্কা কিন্তু অনেক বিখ্যাত, তো সেটাই আজকে আপনাদের দেখাবো এবং সেটার রিভিউটা দিব। তো আমার সাথেই থাকেন আর ব্লগটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। গত ব্লগে আপনারা কারা কারা দেখছেন অবশ্যই কমেন্টে একটু জানাই যায়েন। আর আশা করি এই ব্লগটা আপনাদের অন্যরকম একটু ফিলিংস জাগাবে, অন্যরকম ভালো লাগা ধরবে। সো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি অনেক ভালো লাগবে।
সো গাইস, দেখতে পারছেন সাইকেলটাকে কিন্তু বের করে একদম বাঘের মতো দাঁড়িয়ে রয়েছে। সো একটা টান দিয়ে চলে যাব। তারপর মেকারের দোকানে আইসা সাইকেলটাকে পার্কিং করে তারপরে হাওয়াটা ভরে নিলাম। এগুলাই হচ্ছে মূলত ভাড়ালিয়ার সেই বিখ্যাত টিকা। সো এই যে দেখেন এখানে কিছু ভাজা হচ্ছে, ওখানে বানানো হচ্ছে আরেকটা চুলার মধ্যে। কিন্তু এখানে কিন্তু একটা সমস্যা, এগুলো হচ্ছে গিয়ে পেপার দিয়ে ঢাকা হয়নি। সো কেন ঢাকা হয়নি সেটা বলতে জানি না আমি। সো গাইস, টিক্কাটা কিন্তু আমি অর্ডার দিয়ে দিছি এবং টিক্কা আমার সামনে চলে আসছে। সো একটু লবণ মাইরা নিতাছি। সো লবণটা মারলে আর কি একটু মজাটা বেশি হয়। সো যে লবণ কম খান সে লবণ না মারতে পারেন। সো এটা কিন্তু অনেক গরম, ভাই রে ভাই, হাত পুড়ে গেছিল একটু লেগা। সো তারপরও সময় যেহেতু অল্প সেহেতু গরমটাই খেতে হবে, কিচ্ছু করার নাই। কিন্তু হাতের মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম লাগতেছে, তাও একটা কামড় বসাই দিলাম। সো দেখি কেমন টেস্ট। সো আজ চারপাশ দিয়ে একটু খেয়াল করলাম যে এত পরিমাণে ক্রাউড সেখানে, সেটা আর কি বলবো। সো ওইখানে আমি রিভিউটা দিতে চাইছিলাম কিন্তু ভালো মতো দিতে পারি নাই, কারণ এত মানুষের শব্দে আপনারা আমার কথাই শুনতেন না। এটা কিন্তু ভাই অনেক গরম, ঠিক আছে, ঠান্ডা হলেও কিন্তু মজা লাগবে না, শক্ত হয়ে যায়। তো তারপরে গরমটা তাড়াতাড়ি খাইতেছি, তো সেই রকম লাগতেছে। তো এটা লাস্ট পর্যন্ত খাই, তারপরে দেখি কেমনটা লাগে। সো আপনারা কিন্তু দেখতেছেন আমার মুখের এক্সপ্রেশন, ভাই এটা আসলেই মজাই লাগে না। কারণ একটাই, এটা হচ্ছে গিয়ে প্রচন্ড পরিমাণে শক্ত, আর একে তো মাংসটা দিছে এত পরিমাণে ছোট যা কিনা দাঁতের এক চিপায় পড়ে থাকবে, ঠিক আছে। আর এটা আমার মুখের এক্সপ্রেশন দেখলে কিন্তু আপনারা বলতে পারবেন যে আমার কেমন লাগছে। সো সেখানে কিছু আমি বলতে পারি নাই, কারণ যেহেতু এখানে দোকানের মালিক এবং আশেপাশে আরো মানুষ আছে, কারণ সেটা তো একটা ছোটখাটো একটা ব্যবসা করে। সো তার ব্যবসা লাটে উঠে দরকার নাই আমার।
সো গাইস, বাড়ালে কিন্তু টিক্কাটা খেয়ে আমি বাড়িতে পৌঁছাই গেছি। সো দুঃখের কথা কি বলবো গাইস, একদম বিশ্রী লাগছে আমার কাছে। জানি না মানুষ এগুলো কিভাবে খায়, মানুষের কাছে নাকি অনেক ভালো লাগে। আমি এত প্রশংসা শুনছি ভাড়ালিয়া টিকার কথা, মানে এটা বলার বাহুল্য নাই, ঠিক আছে, এটা বলার বাহিরে। সো এর কারণে আমি গেলাম ভাড়ালিয়া টিক্কা খাওয়ার জন্য, কিন্তু যাই আমার কাছে একদমই জঘন্য লাগছে, আমার কাছে কোনো মতে ভালো লাগে নাই। আপনাদের কিন্তু আমি যেখানে বসে খাইছি ওইখানকার কিন্তু ফুটেজও আমি দেখাই দিছি, ঠিক আছে। সো গাইস, আপনারা তো আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝে গেছেন যে আমার কেমনটা লাগছে। সো একদমই ভালো না, মানে প্রচণ্ড শক্ত করছে। আর একে তো মাংসের পিসগুলো এতটুক এতটুক পিস, যদিও মজা থাকতো তাহলে মাংসের কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? একদমই আমার কাছে ভালোই লাগে নাই, ঠিক আছে? মানুষ কীভাবে খায় আমি জানি না, কিন্তু রিভিউটা আমি ভালো মতো দিতে পারি না, কারণ হচ্ছে গিয়ে ওইখানে এত পরিমাণে ক্রাউড ছিল, মানুষের কিন্তু আনাগোনা ওইখানে বেশি। আর স্ট্যান্ড যেহেতু গাড়ির হর্ন এবং মানুষের চিল্লাচিল্লি একটু বেশি, এর কারণে আমি ওইখানে কোনো কথা বলতে পারি নাই, এর কারণে বাসায় চলে আসছি। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। এখন আমি ব্লগটা এডিট করব আর পাবলিশ করব। সো গাইস, ব্লগটা আপনারা দেখেন, কমেন্ট করেন, আর নেক্সট ব্লগ আপনারা কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাই দেন। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।